bnp কি আওয়ামী লীগের টাকায় রাজনীতি করছে? আওয়ামী লীগের টাকায় বিএনপির রাজনীতি চলছে এমন কথা যদি কেউ বলেন তাহলে সেটা কি bnp ঠিকভাবে গ্রহণ করবে? কিংবা বাস্তবতা কি বলছে? আওয়ামী লীগের টাকাতে কি সত্যিই বিএনপির রাজনীতি চলছে কিংবা অন্য কোনো দলের রাজনীতি চলছে? ধরা যাক এনসিপির কথা, এনসিপির রাজনীতিও কি কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী লীগের টাকাতে চলছে? এই বিতর্কও যদি আসে তাহলে উত্তরটা কি হবে? এরকম বিতর্ক আসার আগেই বিতর্কটা উস্কে দিলেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। তিনি bnp বিরোধী নানা রকমের কথাবার্তা যে শুরু করেছেন, আওয়ামী বিরোধিতা যে এনসিপির প্রধান রাজনীতি সেটা তো একেবারে প্রকাশ্য হয়ে গেছে, তাদের কোনো এজেন্ডা নেই আওয়ামী বিরোধিতা ছাড়া। আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা, আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এই ইস্যু ছাড়া তাদের আপাতত কোনো এজেন্ডা লক্ষ্য করা যাচ্ছে না। যখন এজেন্ডা সংকটে ভুগছেন তখন হঠাৎ করেই তিনি এরকম একটা মন্তব্য করে বসলেন ওপেন খোলা মজলিসে। আর সেই মন্তব্যটা হচ্ছে আওয়ামী লীগের টাকায় বিএনপির রাজনীতি চলছে। এমত অবস্থায় bnp কি করবে? সত্যিই কি bnp আওয়ামী লীগের টাকায় রাজনীতি করছে? কি অবস্থা, কি বলতে চাইলেন হাসনাত আবদুল্লাহ, বাস্তবতাই বা কি, কার টাকায় কে রাজনীতি করছে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম হাসনাত আবদুল্লাহর কথা, তিনি বলেছেন যে আওয়ামী লীগের টাকায় বিএনপির রাজনীতি চলছে। কোথায় বললেন? তিনি তার নিজের এলাকায় কুমিল্লাতে এই কথা বললেন। কুমিল্লায় শহীদদের একটা সমাবেশে তিনি এ ধরনের কথা বললেন। বললেন যে বিএনপির রাজনীতি চলে আওয়ামী লীগের টাকায়। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এমন কথা বললেন, কিন্তু আওয়ামী লীগের অর্থ ব্যবস্থা এখনও ধরাছোঁয়ার বাইরে। আওয়ামী লীগের কার্যক্রম আমরা নিষিদ্ধ করেছি, কিন্তু তাদের অর্থ ব্যবস্থা এখনও ধরাছোঁয়ার বাইরে। কুমিল্লায় অনেক উপজেলার আওয়ামী লীগের রাজনীতি যেমন আওয়ামী লীগের টাকায় চলে, তেমনি বিএনপির রাজনীতিও আওয়ামী লীগের টাকায় চলে। গতকালকে তিনি এই মন্তব্যটা করেছেন। তিনি এটাও বলেছেন যে এখানে যারা বিএনপির নেতা রয়েছেন আপনারা আমাদের শত্রু মনে করবেন না, এটা আপনাদের ভালোর জন্য বলছি। অর্থাৎ এখন তিনি নসিহত দেওয়া শুরু করেছেন, বিএনপির ভালো কিভাবে হবে সেই উপদেশ তিনি দিচ্ছেন। বিএনপির বোধহয় উচিত হাসনাত আবদুল্লাহকে তাদের উপদেষ্টা হিসেবে নিয়োগ করা, কারণ বিএনপির ভালো মন্দ দেখভালের দায়িত্ব যেহেতু হাসনাত আবদুল্লাহ নিয়েছেন, তখন তো এছাড়া আসলে করার কিছু নেই। এই কথা তিনি যখন বলছেন তখন আইন উপদেষ্টাকেও এক এক ঘা দিয়েছেন তিনি, আইন উপদেষ্টা আওয়ামী লীগের পক্ষে নানাভাবে কাজ করছে, আদালতে আওয়ামী লীগের লোকজন জামিন পেয়ে যাচ্ছে, সেটা আইন উপদেষ্টার কারণে জামিন পেয়ে যাচ্ছে, এরকম নানা কথা বলছেন। অর্থাৎ হাসনাত আবদুল্লাহদের এনসিপির রাজনীতি যে আওয়ামী লীগ কেন্দ্রিক, এখন পর্যন্ত যে দলের গঠনতন্ত্র তৈরি হয়নি সেই দলের রাজনীতি শুধুমাত্র যে আওয়ামী লীগ কেন্দ্রিক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগ এই, আওয়ামী লীগ ওই, আওয়ামী লীগ এই, এছাড়া যে তাদের কোনো এজেন্ডা নেই, দেশকে নিয়ে আদৌ যে তাদের সামনে কোনো এজেন্ডা নেই, সেটা বারবার তারা প্রমাণ করছেন। যখন অর্থবিত্তের কথা সামনে নিয়ে আসলেন হাসনাত আবদুল্লাহ, তখন প্রসঙ্গটা এসেই যায়, হয়তো বিএনপি আজকেই এই ব্যাপারে তাদের মন্তব্য পাওয়া যাবে, তারা ভালো বলতে পারবেন তাদের বিরুদ্ধে যখন এই ধরনের অপবাদ দেয়া হলো, এটা যদি সত্য না হয় তাহলে বিএনপি নিশ্চয়ই তাদের অবস্থান জানাবে। কিন্তু তার আগে এই প্রশ্নটা তো আসেই, বিএনপি হয়তো এই প্রশ্ন করেও বসবে, সেটা হচ্ছে যে এনসিপির রাজনীতি কাদের টাকায় চলছে? এনসিপির রাজনীতিও কি আওয়ামী লীগের টাকায় চলছে, কিংবা যে সকল আওয়ামী লীগেররা তাদেরকে টাকা দিচ্ছে তারা ধরাছোঁয়ার বাইরে থাকছেন, যারা টাকা দিচ্ছে না তাদেরকেই বিপদে পড়তে হচ্ছে, ব্যাপারটা কি এরকম? এনসিপি তাদের টাকার উৎস সম্পর্কে অনেক সমালোচনা হওয়ার পরেও কোনো ধরনের কোনো উত্তর দেয়নি। তারা ফাইভ স্টারে ইফতার পার্টি করছে কিভাবে, এত বড় সংসদের সামনে এত বড় আয়োজন, কোটি কোটি টাকা খরচ করে যে ওপেনিং অনুষ্ঠান করলো, সেই অনুষ্ঠানে এত টাকা কোত্থেকে আসলো, তাদেরকে টাকা সাপ্লাই কারা দিচ্ছে, বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারের মতো এত বড় একটা বিল্ডিংয়ে একটা ফ্লোর নেওয়ার মতো টাকা কোথায় থেকে আসলো, এই প্রশ্নগুলো কিন্তু বারবারই এসেছে, কিন্তু এই প্রশ্নের উত্তর তারা কখনোই দেয়নি। অর্থাৎ তারা তাদের টাকা কোত্থেকে আসছে সেই প্রশ্নের উত্তর তারা যখন দিচ্ছে না, এবং তাদের আহ্বায়ক বলছেন যে যারা আমাদের টাকা দিচ্ছে, যেসব ব্যবসায়ী আমাদের টাকা দিচ্ছে সেই সব ব্যবসায়ীদের নাম তাদের নিরাপত্তার কারণে আমরা বলছি না, সরকার কি তাদের নিরাপত্তা দেবে? অর্থাৎ যারা তাদেরকে টাকা দিচ্ছে তাদের নিরাপত্তা দিতে হবে। নিরাপত্তা কেন দিতে হবে? তার মানে তাদের মধ্যে কোনো ভেজাল রয়েছে, কোনো দুর্নীতিবাজ কিংবা অপরাধী নিশ্চয়ই তাদেরকে টাকা দিচ্ছে, যেটা প্রকাশ হয়ে গেলে তারা বিপদে পড়বে, সেই বিপদে যেন না পড়ে কিংবা কোনো ধরনের আইনি জটিলতায় যেন না পড়ে সেই গ্যারেন্টি সরকারকে দিতে হবে। ব্যাপারটা কি তাই? নিজেদের টাকার উৎস নিয়ে যখন এত সমালোচনা, তখন আওয়ামী লীগকে জড়িয়ে, আবারও আওয়ামী লীগকে জড়িয়ে বিএনপির রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করা হলো। যখন বিএনপি আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি সব থেকে বড় শক্তি, সেই বিএনপিকে আওয়ামী লীগকে আক্রমণের পাশাপাশি তাদের বিএনপিকে আক্রমণের এই যে প্রতিনিয়ত চেষ্টা, এই চেষ্টার অর্থটা কি? এই চেষ্টার অর্থটা নানা রকমের হতে পারে। এটা হতে পারে যে বিএনপির পক্ষ থেকেই যখন বারবার বলা হচ্ছিল যে এনসিপির রাজনীতির টাকার উৎস কোত্থেকে আসছে, এত ভিআইপি স্টাইলে তারা রাজনীতি করতে পারছে কিভাবে, ফাইভ স্টারে ইফতার পার্টি করতে পারছে কিভাবে, যে এখানে একজনের খাইতে প্রায় বারো পনেরো হাজার টাকা লাগে একজনের ইফতারে, সেই সেরকম একটা আয়োজন, দেড় হাজার মানুষের আয়োজন তারা কিভাবে করে, কোত্থেকে টাকা আসে, সেই প্রশ্নের সমাধানগুলো যখন দিতে পারছে না, তখন বিএনপির তৃণমূলের কর্মীদের বিভ্রান্ত করার জন্যই কি হাসনাত আবদুল্লাহ এরকম মন্তব্য করলেন? যখন তিনি এরকম মন্তব্য করছেন তখন বিএনপির তরফ থেকে আবার বারবার যে কথাটা বলা হচ্ছে যে কারো ঘর গোছানোর জন্য নির্বাচন বিলম্বিত হতে পারে না, অর্থাৎ নির্বাচন বিলম্বের কথা যে বারবার বলা হচ্ছে এবং সেটা যে এনসিপির ঘর গোছানোর জন্যই বিলম্ব করা হচ্ছে কিংবা হবে, এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। তাদেরকে সময় দেওয়া প্রয়োজন, তারা গুছিয়ে উঠবে, তারা এখনও গঠনতন্ত্র তৈরি করতে পারেনি, এরপরে সারা দেশে কমিটি তৈরি করা, নির্বাচন কমিশনে নিবন্ধন নেওয়া, বহু সময় প্রয়োজন তাদের। সেই সময়টা দিতেই মূলত নির্বাচন পিছিয়ে দেওয়ার প্রসঙ্গ আসছে। সেটাকে নিয়েই বিএনপি নেতারা বলছেন যে কারো ঘর গোছানোর জন্য নির্বাচন পিছিয়ে দেওয়ার নির্বাচন পিছিয়ে দেয়া কিংবা বিলম্বিত হওয়ার ঘটনা ঘটতে পারে না। আমার মনে হয় যে এই মুহূর্তে যখন বিভিন্ন দিকে আলোচনা হচ্ছিল যে জামাতের সঙ্গে যখন এনসিপির দূরত্ব তৈরি হচ্ছে উপদেষ্টা মাহফুজ আলমের কারণে, নানাভাবে উপদেষ্টা মাহফুজ আলম সমালোচিত সম সাময়িক সমসাময়িক সময়ে সেই জামায়াতের সঙ্গে দূরত্বের কারণে কেউ কেউ যখন বলছিলেন যে এনসিপি বিএনপির সঙ্গে জোট করতে পারে আগামী নির্বাচনে, বিএনপি কিংবা জামাত কারোর সঙ্গে জোট না করলে নির্বাচনে যতগুলো আসনে তারা দাঁড়াবে সবগুলো আসনেই পরাজিত হওয়ার আশঙ্কা রয়েছে, খুবই খারাপ রেজাল্ট হওয়ার আশঙ্কা রয়েছে। সাম্প্রতিক সময়ে তাদের আন্দোলনে লোক না থাকার প্রসঙ্গ আমরা দেখেছি। অবশেষে আওয়ামী লীগের নিষিদ্ধকরণ দাবিতে তারা জামাতের সহযোগিতা নিয়েছিল এবং ইসলামী কিছু দলের সহযোগিতা নিয়েছিল, নিয়ে শাহবাগে বেশ কিছু জমায়েত করতে পেরেছিল। সেখানে আবার কিছু ঘটনা, জাতীয় সঙ্গীতের অবমাননা, রাজাকারদের নামে স্লোগান, এটা নিয়ে এনসিপি দারুণ বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গিয়েছিল এবং মনে হচ্ছে যে জামাতের সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছে। উপদেষ্টা আসিফ মাহফুজ আলম তার পদত্যাগ তো জামাতের পক্ষ থেকে চাওয়াই হয়েছে যে তার উপদেষ্টা হিসেবে থাকার যোগ্যতা নেই। এরকম পরিস্থিতিতে যখন আলোচনা হচ্ছিল যে বিএনপির সঙ্গে এক ধরনের আতাত করতে পারে এনসিপি, ঠিক সেই মুহূর্তে বিএনপি সম্পর্কে যে মন্তব্যটা করে বসলেন হাসনাত আবদুল্লাহ, এবার বিএনপি থেকে নিশ্চিত করে স্পষ্ট জানিয়ে দেওয়া হবে যে এনসিপির টাকার উৎসটা জাতি জানতে চায়। তাহলে কি আরও বড় বিপদে পড়বে না তারা? কারণ টাকার উৎস তারা কি আদৌ জানাতে পারবে? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।